আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই আনকমন। সেটা হচ্ছে যে আমরা যে মাছ খেয়ে থাকি হচ্ছে যেমন হচ্ছে পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ। তো সচরাচর আসলে এগুলো চাষ করা হয় বা এর পিছনে কি পরিমাণ শ্রম দিতে হয়, তারপর হচ্ছে ছোট থেকে বড় করে তারপর হচ্ছে বাজারজাত করা হয়, এই ব্যাপারেই হচ্ছে আজকে কথা বলবো। তো হচ্ছে এই হচ্ছে পুকুর, দেখেন এখানে হচ্ছে মাছ দিচ্ছে। আর এখানে যে পুকুরের মালিক, এই ভাইয়ের সাথে হচ্ছে আমরা একটু কথা বলবো যে আসলে তার এই মাছ যে এখানে দেখা যাচ্ছে যে মাছগুলো হচ্ছে কি পরিমাণ বড় হয়েছে, কত কেজি বা হচ্ছে কবে বাজারজাত করতে পারবে এই ব্যাপারে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি নাম ভাই আপনার?
ইসমাইল।
ইসমাইল ভাই। এটা তো আপনার নিজের খামার তাই না?
জি।
আচ্ছা, পুকুর কি একটাই নাকি আরও আছে আপনার?
আরও আছে,
আরও আছে। আরও কয়টা আছে পুকুর?
আরও 7টা।
60টা পুকুর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখানে কি কি মাছ ফালাইছেন?
পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, রুইত আছে, মিরকা আছে, গাছকাপ আছে, কার্পু আছে।
এই সবগুলো কি একসাথেই চাষ করতেছেন? এতে হচ্ছে কোনো সমস্যা হয় না?
না না না
মানে পাঙ্গাস মাছ জানি যে হচ্ছে ওর যে মানে ওর রাক্ষসে মাছ বা হচ্ছে অন্যান্য মাছকে হচ্ছে আঘাত করে, এই ধরনের কোনো সমস্যা হয়?
না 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 না।
এই ধরনের কোনো সমস্যা হয় না। আচ্ছা, তো এটা হচ্ছে আপনি কবে নাগাদ আর কি বাজারে উঠাবেন বা বিক্রি করবে?
এই ঈদের 2-3 দিন পরে উঠাম।
ঈদের 2-3 দিন পরে।
হ্যাঁ,
আর এটা কতদিন হয়েছে মাছের বয়স?
এই 6 মাস।
6 মাস হয়েছে। আচ্ছা, 6 মাস। এখানে কি পরিমাণ মাছ আছে?
7,000 পাঙ্গাস আছে।
7,000 পাঙ্গাস।
হ্যাঁ, আছে 5,000।
আর তেলাপিয়া 5,000।
হ্যাঁ,
আর কি মাছ?
রুইত মিরকা আছে 5,000।
রুইত মিরকাট মিলে হচ্ছে 5,000 আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে হচ্ছে এই মানে পুকুরটা কি আপনার হচ্ছে গভীর কীরকম?
150 ফুট।
150 ফুট।
হুম,
আচ্ছা, তো আপনার এখানে ওই যে মাছের যে খাবার দেখতে পাচ্ছি, খাবার দিচ্ছেন, কয় বেলা খাবার দিতে হয়?
দুই বেলা।
2 বেলা, সকালে এবং বিকালে।
হুম, বিকালে। হুম,
তো এটার কি কোনো টাইম আছে যে এই টাইমেই খাবার দিচ্ছেন?
সকাল 10টার সময় একবার, আর বিকাল 4টে একবার।
সকাল 10টায় একবার আর বিকাল 4টায়। এই প্রতিদিন একই টাইমে খাবার দেন?
হ্যাঁ, একই টাইমে।
আচ্ছা, মানে খাবারের টাইমটা যদি মেনটেন করেন তাহলে কিন্তু মাছও বুঝতে পারে যে এই টাইমেই আমাদের খাবারটা দিবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে এই যে পাঙ্গাস মাছের মানে কি কতটুকু হয়েছে ওয়েট?
ওয়েট আপনার ধরুন না 30টা এমন।
30টা মন।
হুম,
তাহলে হচ্ছে পিসে কয় কেজি মানে হবে?
পিসে
2-2.5 কেজি হবে একটা?
না, 1 কেজি 600 700
1 কেজি 600-700। তার ঈদের পরে হচ্ছে মোটামুটি কি আপনার টার্গেট কি 2 কেজি হইলে তখন ছেড়ে দিবেন মার্কেটে, ঠিক আছে?
বিক্রি হবে।
তো এরপরে কি আবার এই পুকুর কি মানে আবার মাছ চাষ করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার করবেন? পানি কি সে মানে ইচ্ছে ফেলেন পুরো
হ্যাঁ, পানি না, পানি কমে সেটা মাছটা ধরি ধরে সেটা আবার মাছ ছাড়ি।
আবার মাছ ছাড়েন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইভাবেই হচ্ছে। আপনার কি এইটাই এই মাছের খামারই ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, আমার মাছের খামারেই ব্যবসা।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার যে আমাদের যে নতুন যে উদ্যোক্তা বা অনেক আমাদের সমাজে অনেক বেকার থাকে, যারা হচ্ছে চাকরি পায় না, পড়াশোনা করছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা যদি এই মাছ চাষ করতে চায় তাহলে মানে কিভাবে উন্নতি হবে?
হ্যাঁ, উন্নতি হবে, উন্নতি হবে। হ্যাঁ হবে।
আচ্ছা, মানে সে খামার করে তার ফ্যামিলি চালাইতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ। তো এই হচ্ছে ভাইয়ের হচ্ছে বড় পুকুর, এই যে এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া হচ্ছে আরও 7টা পুকুর আছে ভাইয়ের। এই হচ্ছে দেখতে পাচ্ছেন। তো অলরেডি খাবার দেওয়া শেষ। মোটামুটি ভালো মাছ আছে এখানে, ঠিক আছে। হয়তো ভিডিওতে পুরোপুরি দেখা যাচ্ছে না, কিন্তু ভালো মাছ আছে এখানে। এগুলো হচ্ছে ঈদের 2 দিন পরেই হচ্ছে ভাই হচ্ছে বাজারজাত করবে, ঠিক আছে। তো ঠিক আছে ভাই, thank you অনেক সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।